আসসালামু আলাইকুম ভাইসাব অকল, আফা অকল, 200 ডিগ্রি গরমর মাঝে ভয়ঙ্কর ম্যানেজারর লাগি ইংলিশ বদনা লইয়া অপেক্ষা করাম। ভয়ঙ্কর ম্যানেজার তো চিল্লাইতে চিল্লাইতে আওয়ার লাখান আমার গলা বলা বেদনা অই গেছে। তারপরে কিতা কমু, কালা তুতা বানাইয়া বাপর বেটা সাদ্দাম লাগি গেলাম যুদ্ধর ময়দানো। কারেন্টর চুলার উপরে আরবি বেরি লইয়া লাগি গেলাম গুতাগুতি করে খাসরা অকল কিছু ছুটাই। ভয়ঙ্কর ম্যানেজার এত পরিমাণ খাসরা লাগাইছে, এখন খাসরা গুতাইতে গুতাইতে আমার ভালা লাগছে না। তারপরে উরুম দুরুম করে আইলাম ভাইসাব অকল খেমার ভিতরে, কই ওখানো খেতা গাদ্দি তুরা সময় ঘুমাই। এখন তুরা তুরা দলা দলা আফা অকলে কইতে পারেন, বাপর বেটা সাদ্দাম তুমারে মাইলে ধরছে নি, গরমর সময় খেতা গাদ্দি ঘুমো কেনে? কিতা করতাম গো আফা অকল, ভয়ঙ্কর ম্যানেজার ডাকতে ডাকতে হুনে না। যাই হোক, তারপরে আখতা হুনলাম দরজার ডাক, দরজার ডাক হুনতে উরুম দুরুম করি ফাল মারি উঠে উকি ঝুঁকি মারিয়া দেখি ভয়ঙ্কর ম্যানেজার উরুম দুরুম করি বাপর বেটির লাখান কোমর ডুলাই ডুলাই সরকারির খাজানার ব্যাগ লইয়া লামের উরুম দুরুম করি। আমি এই দৃশ্য দেখিয়া কইলাম, "গো মাই, তাড়াতাড়ি আও, তুমার লাগি অপেক্ষা করতে করতে আমার পাকিস্তানর খালবাকল গেছে গি।" একথা হুনিয়া ভয়ঙ্কর ম্যানেজারে কালা তুতা বানাই আতর ইশারা দি দেখা সিলিন্ডার ঠিক করি রাখতাম। তারপরে ভয়ঙ্কর ম্যানেজার লাগি গেছে নিজর জীবন যৌবন বাজি রাখিয়া কারেন্টর লত খুলা। বাপর বেটি ভয়ঙ্কর ম্যানেজারে জিবরাত কামড় মারি লতে টানাটানি করিয়া খুলতো পারে না। আমি কালা তুতা বানাইয়া কইলাম, "গো মাই, তুমি একটু ব্যায়াম সিয়াম করো, তাইলে তুমার শরীলো শক্তি আইবো।" ব্যায়াম সিয়াম করার পরেও ভাইসাব অকল, আফা অকল, শক্তি আয় না ভয়ঙ্কর ম্যানেজার। আমি কইলাম, "গো মাই, তুমি হরো।" একথা হুনিয়া কপাল কুচ করে ভয়ঙ্কর ম্যানেজার হরতে আমি সিংহ পুরুষ লাখান এক হাতে টানিয়া পারছি না, দুই হাত লাগাইয়া টান দিতে খুলি গেছে। তারপরে ভয়ঙ্কর ম্যানেজাররে লইয়া উন্দাল ওটা লাগিলাম হুতানিত, কই উন্দাল হুতাইয়া আজকে যেটা আছে বার্নিশ করা লাগবে। যাই হোক, বালা মানষর ফাইন তোলান উন্দাল হুতানির পরে দেখি বুরুশ এখান লইয়া ভয়ঙ্কর ম্যানেজার গেছে ওবায় পিছে দিয়ে। আমি কইলাম, "গো মাই, তুমি ওবায় আও, আগে আইয়া ওটা ধরো, বাদে পিছের কাম করবা।" একথা হুনিয়া ভয়ঙ্কর ম্যানেজারে কয়, "কামলার ঘরর কামলা, তুমার মাথার বুদ্ধি খাটাইয়া পারো না নি, ডাল একটা লাগাই দেয়, ডাল একটা লাগাইয়া তো গ্লাস উবা করা যায়।" তারপরে ভয়ঙ্কর ম্যানেজার ডাল ডুল লাগাইয়া ওখানে গ্লাস উবা করছে। তারপরে আমি লাগি গেলাম বুরুশ এখান লইয়া উন্দালর মুখর চুল খালি পরিষ্কার করাত বুরুশ লইয়া গুতাগুতি করার পরে ভয়ঙ্কর ম্যানেজারে কালা তুতা বানাই কয়, "হর বেটা, তুই কাম কাজ করতে পারস না।" তারপরে দেখি, ও মাই গো মাই, ভয়ঙ্কর ম্যানেজারে কিতা এখান লইয়া আত দি লাগাইছে ঘষা ঘষি। আমি কই, "বাপর বেটির কাম করছো গো মাই।" তারপরে হিকাইয়া দিলাম। আমরার দেশর একটা মুরব্বি ভাইসাব অকল লাখান হিকাইয়া হিকাইয়া দিলাম। ভয়ঙ্কর ম্যানেজারে কয়, "বেটা, অত হিকাইন লাগতো না, আমরা হকলতেও পারি।" আমি কইলাম, "গো মাইতে, তুমি কাম করো, আমি বইয়া বইয়া দেখি আগার স্টাইলে।" ম্যানেজারে নইয়া নইয়া কাম করতে করতে তাইনর পাওয়া তো বেদনা উঠিছে। তারপরে আমি আবারও আতর ইশারা দিয়ে কইলাম, "গো মাই, তুমার শরীলরে আবার একটা জাকি দেও।" আমার একথা হুনিয়া ভয়ঙ্কর ম্যানেজার কালা তুতা বানাই কয়, "বাপর বেটা সাদ্দাম, যদি জানর বালা দেখস তাইলে আমার চকুর আগতি হরি যা।" তারপরে ভাইসাব অকল, আফা অকল, আমি ডরাইয়া এক গাছর তলে গরু রাখাল ফাইন তোলান বইয়া চিন্তা ভাবনা করতাম, ভয়ঙ্কর ম্যানেজার আসলে ভয়ঙ্কর। তারপরে চিন্তা ভাবনা শেষ করতে পারছি না, ভয়ঙ্কর ম্যানেজার সিক দিয়ে আমার জান নিছে গি ভাইসাব অকল, ফাল মারি উঠিয়া আইলাম, কালা তুতা বানাইয়া সিংহ পুরুষর মতো নিজের জীবন যৌবন বাজি রেখে উন্দালরে সুন্দর করি উবা টুবা করি আমি আমার কম্বল মুড়ে মুড়ে রওনা দিলাম আমার রুমর উদ্দেশ্যে, কারণ 250 ডিগ্রি গরমর মাঝে বাপর বেটা সাদ্দাম একবারে ক্ষয় লই গেছি। শরীলর যত পানি আছে পানি অলরেডি বার অই গেছে, তাই আবারও পানি পূরণ করাত লাগি গেলাম বইয়া টকি টকি খুলিয়া। আচ্ছা, যাই হোক, তুরা সময় জিরাইছি রুমর মাঝে, তারপরে আবারও যুদ্ধর ময়দানো বুক টানাই টানাই বাপর বেটা সাদ্দামর লাখান আইলাম, আইয়া দেখি ও বাবা রে বাবা, মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজার মানুষ বালা আছে। প্রধানমন্ত্রীর টেকার কিনা খাজানা থাকি আমার কাপড় চাপড় বার করি রাখছে বালতির মাঝে। তারপরে কিতা করবা, কালা তুতা বানাইয়া সুন্দর সুন্দর আফা অকলর লাখান কাপড় মেলিয়া দেওয়াত লাগিলাম রোদির মাঝে আন্ডার প্যান্ট মাথাত দিয়া। আন্ডার প্যান্ট মাথাত দেওয়ার কারণ অইলো যে পরিমাণ গরম পড়তে পারে গর্দনা কালা ছালি অই গেছে রইদে। আচ্ছা, যাই হোক, সুন্দর লাখান তুতা বানাইয়া কোমর তেরা করিয়া ফকির বেটাইন্তর লাখান উবাই উবাই চিন্তা ভাবনা করতাম, ভয়ঙ্কর ম্যানেজারে আইজ 4 দিন ধরি মেঘে ভিজার রইদে উকার বালিশ কুন তারা হারাইলো না ভিতরে। তাই কালা চেহারা বানাইয়া ডান্সিং মারি মারি বালিশর দায়িত্ব নিলাম গি আমি নিয়া সুন্দর করি ভিতরে হারাইয়া হলটিরে সুন্দর করি ফিল মারি মারি ভাইসাব অকল পর্দা এখান দি ঘুরিয়া রাখিল যে ভয়ঙ্কর প্রধানমন্ত্রী আইয়া দেখে কইবা, "বাপর বেটা সাদ্দাম ঠিক আছে।" প্রধানমন্ত্রীর কথা চিন্তা করি করি দেখি নিজর শরীলর মাঝে একটা শক্তি আছে, তাই কোমর ডুলাই ডুলাই আইয়া লাত্তে সাত্তে হকলতারে উড়াই দুড়াই বিসমিল্লাহ কইয়া যেমনে লইয়া আইছি বাপর বেটার লাখান, ও মাই গো মাই, দেখি যে গরম ভাইসাব, টাটা পড়া রইদে একবারে হকলতারে আগুন বানাইলিছে। আচ্ছা, যাই হোক, কালা তুতা বানাই এক কথা কইলে কিছু কিছু ভাইসাব অকলে কইন তারা বুলে আমার ভিডিও দেখলে বুলে ইজ্জত সম্মান যাইবো বাংলাদেশর। তুমি তাইন আমার ভিডিও দেখো কেনে, তুমি তাইন ইংলিশ ভিডিও দেখো। আর বুর্জ খলিফার উপরে নির্যাতন করো, এটা কথাবার্তা কইতে কইতে দেখি আমার গলার পানি অই গেছে। এক দৌড়াইলাম ঘরর উন্দালর পিছে। ভয়ঙ্কর ম্যানেজাররে কইলাম, ফ্রিজ থাকি একটা ঠান্ডা পানি দে গো মাই। ভয়ঙ্কর ম্যানেজার কালা তুতা বানাইয়া দিছে ঠান্ডা পানি। তারপরে দেখি ও বাবা রে বাবা, ভয়ঙ্কর ম্যানেজারে টাটা দে, কইলাম দে বেটি। ঠান্ডা পানি লইয়া ভয়ঙ্কর ম্যানেজারর টাটা দেখিয়া বাপর বেটা সাদ্দামর একবার ঠাকুর টুস্ট অই গেছইন। তারপরে উরুম দুরুম করি এক জাগার মাঝে বইয়া বালা মানষর ফাইন তুলান বিসমিল্লাহ কইয়া এক গামলা পানি খাইয়া তুরার সময় জিরানির পরে কোমর ডুলাই ডুলাই গাজর খাইয়া খাইয়া হকির বেটাইন্তর লাখান আইলাম ঘরর সামনে। আইয়া আবার মাথার মাঝে হামাইলো যুদ্ধ একটা আছে ছোট মোটো, যুদ্ধটা শেষ করিলাই আগে। বাক্কা কতদিন অই গেছে তারারে গোসল করাইছি না, তে গোসল করাই করাই এক কথা কইলাই ভাইসাব অকল, আফা অকল, ছোট ছোট বাচ্চা অকলে বুলে বাপর বেটা সাদ্দামর ভিডিও দেখইন, অনেকে কমেন্ট করে, আমার বড় ভালা লাগছে কথা হুনিয়া। তাই বাপর বেটা সাদ্দামে অন্তর থাকি শুকরিয়া আদায় করতা ছোট ছোট বাচ্চা অকলর এবং বড় বড় আফা অকলর, বড় বড় ভাইসাব অকলর। আচ্ছা যাই হোক, শ্যাম্পু পানির মাঝে দিয়া কুকির বাচ্চা কালাটারে গোসল করাইয়া লাগি গেছি, কুকির বাচ্চা সাদাটারে গোসল করাইতাম, সাদাটারে গোসল টুসল করাইয়া সুন্দর করি তেনা এখান দি মুছি টুছি দিয়া গা উকাইয়া তারপর দেখি তারা মার সামনে তারা ডান্সি মারে, তারপরে উকি সুকি মারিয়া ভয়ঙ্কর কুকির উপরে হামলা করলাম, কুকিরে হামলা করি লইয়া আইছি বালতির মাঝে জুবরাইয়া ধরিয়া কুকিরে বেরাস দি বেরাস মারিয়া কুকির গার ভিতরে যত ধরনের খাসরা বাসরা আছে, উকুন টুকুন আছে, হকলতাই জানে মারিলিম। তারপরে কুকির চউখ উকুন সুন্দর করি আস্তে আস্তে করি মুছিয়া দিলাম। কুকিরে বাদে বালা মানষর ফাইন তোলান সুন্দর করি তাইরে জুবরাই জাবরাই গোসল করার পরে দেখি আটি আটি যায়, এই দৃশ্য দেখি আমি টেট্টো নাসি দিয়া তারপরে আইলাম, তারা হকলরে লইয়া সুন্দর করি আমরা লাইনে বইলাম হকল আগার স্টাইলে। দলাটার ভাল লাগে না আগার স্টাইলে বইতে, মনে মনে চিন্তা করতাম ভিডিও শেষ করিলাই, ভিডিও দেখিয়া যদি ভালা লাগে তাইলে মারি দি রইবো ভাইসাব অকল শেয়ার।